আসসালামু আলাইকুম। ১৮তম শিক্ষক নিবন্ধনের রিটেন রেজাল্ট প্রকাশ হয়েছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন ntrca.teletalk.com.bd এই লিঙ্কে গিয়ে। পাশের হার অনেক বেশি। তো এখন আপনাদের আরেকটি স্টেপ বাকি থাকবে, তা হলো ভাইভা। যারা উত্তীর্ণ হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। সেই সাথে যারা অকৃতকার্য হয়েছেন ভেঙে পড়বেন না, আপনারা অবশ্যই নতুন করে আবার শুরু করুন, লেগে থাকুন, অসুবিধা নেই। আমাদের রিটেন কোর্সে অগ্রিম ভর্তি হতে পারেন। আর আপনারা যারা অকৃতকার্য হয়েছেন তারাও আমাদের ভাইভার যে কোর্স আছে অনলাইন অফলাইনে, সেখানে যুক্ত হতে পারেন। পেইড কোর্স, আমরা আপনাদের রিয়েলি ভাইভা নিব গুগল অ্যাপস, জুম বা অফলাইনে, যে যে মাধ্যমে ভর্তি হবেন। তো রিটেন রেজাল্ট দেখার লিঙ্কটি আমি আবারও বলে দিচ্ছি, ntrc.teletalk.com.bd, এই অপশন থেকে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকুন আর জনস্বার্থে এটি শেয়ার করুন। আল্লাহ হাফেজ, বেস্ট অফ লাক।